ভিউয়ার্স, আমরা এই ম্যাপে প্র্যাকটিক্যালি আমরা বাটা দাগ এবং ছুট দাগ এবং বাটা খতিয়ানের বিষয়টা আমরা ম্যাপে প্র্যাকটিক্যালি দেখাবো। আমাদের যে সংশ্লিষ্ট বাটা দাগ, সে বাটা দাগটি হচ্ছে এই যে এখানে নোটে লেখা আছে 6132 বাই 6391। এখন হ্যাঁ, এই বিষয়টা বাটা দাগটা আসলে কিভাবে তৈরি হয়, ধরুন আমার এই শিটে কিন্তু এই যে এখানে বাটা দাগের যে বাই আছে 6397 দেখতে পাচ্ছেন, 6129 বাই 6397। অ্যাকচুয়ালি কিন্তু এই ম্যাপের এই শিটে 6397 দাগ খতিয়ান কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই ম্যাপে নাই, কিন্তু বাটা তৈরি করার কারণে, বাটা হওয়ার কারণে এই নাম্বারটা আসছে। এখন বাটা দাগ তৈরি হয় কিভাবে? এই যে 6129, অথবা আমি যদি 6132-এর উদাহরণ দেই, এই দাগটার পজিশনটা দেখুন, এই দাগটার পজিশনটা হলো এখানে, এই যে 6132, এর আশেপাশে 61 32, 33, 64, 65, কিন্তু এর পাশে দেখুন 6391 দাগটা আছে, 6391। এরপরে আবার কিন্তু এই যে 6317, 6316, 6391 দাগটা কিন্তু এই দিকে হওয়ার কথা, অত সেটা না হয়ে মাঝখানে হয়েছে ওই 6132-এর পাশে, অর্থাৎ এই বাটা দাগটা ক্রিয়েট হয় মাঝখানে যদি কোনো দাগ তৈরি করার পরে মনে হয় যে না, এই দাগ ভেঙে আরও একটা দাগ তৈরি করতে হবে, যেহেতু নাম্বারিং হয়ে যায় সেহেতু তখন ওই দাগটি ভেঙে, যে দাগ ভেঙে আপনার এই বাটা দাগটি হলো, ওই দাগটি উপরে লিখে এই যে নকশার যে শেষের দিকে যে নাম্বারটা পড়ে তারপরের একটা নাম্বার এই বাই দিয়ে ওখানে দেওয়া হয়, এটাকেই আসলে বাটা দাগ বলে। আর ছুট দাগ যদি বলি, এই যে এখানে যে নকশাটা আছে টোটাল নকশার মধ্যে এই যে এই ছুট যে দাগটা, এই দাগগুলো আপনি আসলে পাবেন না। এই যে 68 48 30, এই 48 30 দাগটা এই নকশার মধ্যে নাই, অর্থাৎ বোঝানো হয় যে আপনি এই 48 30 যদি খোঁজেন এই নকশার মধ্যে পাবেন না। এই কারণে নোট আকারে সেটা ছুট দাগ এবং বাটা দাগ দুইটাই লিখে রাখা হয়। এখন আমি যদি বলি যে বাটা দাগটা তৈরি হয় মূল একটা দাগ ভেঙে আরেকটি দাগ তৈরি হয় এবং ওই মৌজাতে সর্বশেষ যে দাগ নাম্বার ফেলা হয় তার পরের নাম্বার নিচে লেখা হয়, আর এবং যে মূল যে নাম্বার সেটা উপরে লেখা হয়, এটাই হলো বাটা দাগ। এখন বাটা খতিয়ানের বিষয়টা কেমন? বাটা খতিয়ানটা হলো এখানে যেমন সর্বশেষ দাগের নাম্বারের পরের নাম্বার পরে খতিয়ানটা উল্টা, যেমন আপনি এবং আপনার ভাই, দুই ভাই, কিন্তু আপনার নামে এই দাগটা খতিয়ান তৈরি হয়েছে, কিন্তু আপনার ভাই বাদ পড়েছে। সেক্ষেত্রে এই দাগটা, একটা দাগ যদি আপনার ভাইয়ের নামে আবার ওই সংশ্লিষ্ট আরেকটি খতিয়ান তৈরি করতে হয়, সেক্ষেত্রে করা হয় কি, আপনার যে মূল খতিয়ান নাম্বার, সেই নাম্বারের পরে যতগুলো বাটা খতিয়ান হবে তারপরের নাম্বারগুলো হবে 1, 2, 3, 4। যেমন আমার 3 নাম্বার খতিয়ান ভেঙে যদি আরেকটা বাটা খতিয়ান হয়, তাহলে 3-এর পরে 1, আরও একটা যদি হয় 3-এর 5-এর পরে 2, এইরকম খতিয়ানের নাম্বারটা হবে ক্রোনোলজিক্যালি 1, 2, 3, 4, 5 এরকম। আর দাগের ক্ষেত্রে সর্বশেষ দাগের পরের যে নাম্বার সেটা হবে হলো নিচে। এটাই হলো মোটামুটি ছুট দাগ, বাটা দাগ এবং বাটা খতিয়ানের পার্থক্য।